Good morning everyone. আজকে হলো সানডে। সানডে রিডিংয়ে দেখে নেব you versus them, মানে আপনার এনার্জি এই রিলেশনশিপে কি আছে এবং আপনার পার্টনারের এনার্জি এই মুহূর্তে এই রিলেশনশিপের প্রতি কি আছে। আজকে যে রিডিংটা করছি এই রিডিংটা সানডে মানে টুডেজ এনার্জির ওপরে বেস করছে। আজকে সানডে আপনার পার্টনার্সদের আপনার প্রতি এনার্জি কি আছে এবং আপনার আপনার পার্টনারের প্রতি এনার্জি কি আছে সেটা দেখে নেব। এবং আজকে এটাও দেখে নেব যে যদি কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকে বা যদি less contact situation on and off থাকে, তাহলে কি আপনার পার্টনার এই সম্পর্কটাকে নিয়ে এক ধাপ এগাবে? Sunday's energy of my viewers for their partner. দেখতেই পাচ্ছেন পাঁচটা কার্ড আমি আজকে নিয়েছি। দেখে নেব যে আপনাদের এনার্জি আপনার পার্টনারের জন্য কি আছে। And this is a guidance card যেটা আমরা পরে খুলব। Tower, Three of Wands, Eight of Wands, Lovers. Okay, very nice. Lovers with Tower বা টাওয়ার উইথ লাভার্স, মানে এটাই বলতে পারেন একটা সময় আপনাদের সম্পর্কটাকে খুব ভালো চলেছে এবং আপনারা দুজনেই একে অপরের প্রতি প্রচণ্ড কমিটেড ওয়েতে রিলেশনশিপটায় ছিলেন, কিন্তু কোনো না কোনো ধরনের ট্রাভেলের কারণে বা লং ডিস্টেন্সের কারণে বা এটাও হতে পারে হুট করে ওনাকে হয়তো বাইরে যেতে হয়েছে, যার ফলে উনি এই সম্পর্কটাকে হঠাৎ করে একটু অন অ্যান্ড অফে নিয়ে চলে এসেছে। উনি পারপাসলি কাজটা কিন্তু করেনি, because লাভার্সের কার্ড আছে। একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখতে গেলে প্রচুর চ্যালেঞ্জেস ফেস করতে হয়। আপনার এনার্জি লাভার্সের, ওনার এনার্জি টাওয়ারের। কেন লাভার্স অ্যান্ড টাওয়ার? আপনার তরফ থেকে আপনি এই সম্পর্কটার মধ্যে প্রচুর এফর্টস দিয়েছেন, এই সম্পর্কটাতে ডিভোটেডলি কমিটেডলি এই রিলেশনশিপটাই ছিলেন, কিন্তু ওনার তরফ থেকে হতে পারে খুব সাডেন কোনো সিচুয়েশন অ্যারাইজ করেছে, যার ফলে আজকে উনি টাওয়ারের সিচুয়েশন এসেছেন। Tower situation in our feelings মানে হলো মন খারাপ, বিট্রেয়াল ফিল করা, কোথাও না কোথাও একটা সম্পর্কের মধ্যে থেকেও তার রেসপন্সিবিলিটি না নেওয়া, মিথ্যে কথা বলা এবং জিনিসকে ম্যানিপুলেট করা, লোকানো, অনেক কিছুই হতে পারে। কিন্তু যেহেতু এখানে থ্রি অফ ওয়ান্স এবং এইট অফ ওয়ান্স আছে, দুটোই ট্রাভেলের কার্ড, আমার মনে হচ্ছে আপনার পার্টনাররা হঠাৎ করে হয়তো আপনাদেরকে এটা জানিয়েছে ওনারা কর্মসূত্রে বা কোনো না কোনো কারণে বাইরে চলে যাচ্ছে, যার ফলে আপনার কোথাও একটা মানে আপনি কোথাও একটা চাইছেন না উনি যাক আপনাকে ছেড়ে, আর ওনাকে যেতেই হবে। এই সিচুয়েশনের জন্যই কিন্তু আপনাদের মধ্যে হঠাৎ করে রিলেশনশিপটা কিছুটা হলেও খারাপ হয়েছে। বাট গাইডেন্স কার্ড অবশ্যই আছে, যেটা আপনারা জানেন। জাজমেন্ট, জাজমেন্ট মানে এটাই হচ্ছে তিনটে মেজর আরকানার কার্ড, লাভার্স, টাওয়ার, জাজমেন্ট। যেতে দিন, যেতে দিন। ইনসিকিউরিটি আপনার মধ্যে প্রচন্ডভাবে কাজ করছে, ভয় পাচ্ছেন উনি যদি চলে যায় সে কি আর আমার কাছে আবার ফিরে আসবে? আসবে। কেন আসবে? Because উনি যেইটার জন্য বাইরে যেতে চাইছে সেটা হলো এস্টাবলিশমেন্ট। ট্রাভেল করতে চাইছে একটাই কারণে, যাতে উনি নিজেকে একটা এমন জায়গায় নিয়ে আসতে পারে যেখানে উনি সেলফ ইন্ডিপেন্ডেন্টলি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, কারোর উপরে কোনো ভরসা বা বিশ্বাস করে নয়, কোনো ডিপেন্ডেন্সি উনি সম্পর্কে রাখতে চাইছে না। জাজমেন্ট মানে একটা নিউ বিগিনিং, জাজমেন্ট মানে গাইডেন্স কার্ড। যেতে দিন, চ্যালেঞ্জেস তো থাকবে। লাভার্স উইথ জাজমেন্ট মানে এখানে পরিষ্কার আপনাদের সম্পর্কে চ্যালেঞ্জেস থাকবে, কিন্তু তার মানে এইটা না উনি আপনাকে পুরোপুরি ছেড়ে চলে যাচ্ছে। উনি ফর the timing একটা নতুন বিগিনিং, একটা নতুন স্টার্ট আপের জন্যই এই ইনিশিয়েটিভটা অনেক ভেবে চিন্তে নিয়েছে। বাট আপনি কোথাও না কোথাও ইনসিকিউর হচ্ছেন, ভাবছেন যদি চলে গিয়ে আর ফিরে না আসে, যদি আমাকে ভুলে যায়, আমার থেকে যদি দূরে চলে যায়, এরকমটা হবে না। হতে পারে কিছু দিনের জন্য, কিছুক্ষণের জন্য হয়তো উনি একটু লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে যেতে পারে, কিন্তু তার মানে এই না চিরকালের জন্য এটা উনি করবেন। থ্রি অফ ওয়ান্ডসের কার্ড আমাদেরকে এটাই বলছে, উনি লাইফে প্রোগ্রেস চাইছে এবং উনি লাইফে ফিউচার প্ল্যানিংস করছে এবং এগিয়ে যেতে চাইছে, কিন্তু নিজের কাছে রেখে। কিন্তু সেটা সম্ভব নয়, কারণ আমাদের যা সিচুয়েশন, আমাদের যা জীবনযাত্রা, সেই ক্ষেত্রে ওনাকে যদি আপনি আটকে রাখেন রিলেশনশিপটা আরও খারাপ হবে। কমিউনিকেশন আপনাদের মধ্যে থাকবে, কথাবার্তা আপনাদের মধ্যে থাকবে, এর মানে এটা না উনি সম্পূর্ণ আপনাকে ছেড়ে চলে যাচ্ছেন। তো ওনার উপরে বিশ্বাস রাখুন, রেখে ওনাকে বাইরে যেতে দিন। এটাই ছিল আজকে সানডে আমাদের reading about you versus them. আপনি ইনসিকিউর হচ্ছেন এবং উনি এই রিলেশনশিপটাকে সিকিউরিটি দেওয়ার জন্যই এই পদক্ষেপ নিচ্ছে, সুতরাং নিতে দিন। Thank you so much for being in my channel. Have a wonderful Sunday everyone.